হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো পয়লা বৈশাখ, সকালবেলা একটা শর্ট ভিডিও দ্বারা তোমাদের বলেছি যে আগের দিনের ব্লগটা আমার কি প্রবলেম হয়েছিল, তো নতুন করে আর কিছু বলছি না। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়ে এই যে ছাদে এসেছি। বড়ি দিয়েছিলাম না দু তিন দিন আগে, সেই বড়িগুলো জানো তো সেই দিনকে, মানে যেই দিন বড়ি দিয়েছিলাম সেই দিনকে না বড়িটা আমার বরমশাই তুলেছিল। এবার বড়িটা তুলে নিয়ে গিয়ে এইভাবে জাল শুদ্ধ বড়িটা তুলে নিয়ে গিয়ে আমাদের ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছে, মানে আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছে। আমি আর বড়ি খুঁজে পাচ্ছি না। আমাকে আমার বরমশাই বলে আমি খাটের নিচে রেখে দিয়েছি। মানে আমার বরমশাইয়েরও মনে নেই যে বড়িগুলো তুলে নিয়ে গিয়ে কোথায় রেখেছে। আর ভাবো তাহলে ওটা কি রাখার জায়গা, ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে বড়িগুলো রেখে দিয়েছে। নিজেরও মনে পড়ছে না আর আমিও খুঁজে পাচ্ছি না। বড়িগুলো রোদে দেওয়া দরকার, বড়ি তো এক রোদে কখনো শুকোয় না। আমিও আর বড়ি খুঁজে পাচ্ছি না, ওদিকে আমার বরমশাইও মনে করতে পারছে না, কি জ্বালা। তারপরে আজকে সকালবেলা ঘর ঝাড় দেওয়ার সময় কি মনে হলো, ড্রয়ারটা খুললাম, ড্রয়ারটা খুলে দেখি ও মা, বড়িগুলো ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছি। কি অবস্থা! এতদিন পর, মানে দুই তিন দিন পর আমি বড়িগুলো পেলাম, বড়িগুলো রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে বেশ ভালোই রোদ হয়েছে। আর পাঁপড়গুলোও দিয়ে দিলাম, যেসব পাঁপড়গুলো সব করেছিলাম, এই যে এই ড্রামটা এক ড্রাম পাঁপড়। আর আজকেও কিন্তু পাঁপড় হচ্ছে, বসানো আছে উনুনে, কিন্তু আগে বসিয়ে দিয়ে এসেছি, তারপরে এই যে ছাদে এলাম। এখন আলু সিদ্ধ করতে দিয়ে বাকি পাঁপড়গুলো আর ওই বড়িগুলো রোদে দিতে এলাম। ওটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আবার ওই পাঁপড়টাও রোদে দিতে হবে। তো সব পাঁপড়গুলো রোদে দিয়ে দিলাম একবারে, সব পাঁপড় এখনও শুকোয়নি ভালো মতো। তারপরে রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে দেখছি একটা বড় মতন মান পাঠিয়ে দিয়েছে জেঠু, আর একটা এঁচোড় পাঠিয়ে দিয়েছে। আমাদের গাছেরই এঁচোড়, জেঠু সকালবেলা ভোরবেলার দিকে আমাদের গাছের থেকে পেরে নিয়ে এসেছে। এঁচোড়টা খেতে খুব ভালোবাসে আমার জেঠু মশাই। এই যে কত বড় এঁচোড়টা, একদিনে হবে না, দুদিন করতে হবে, অনেকটাই বড়। আর মনে হচ্ছে রোয়া হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে। আর এরকম বীজওয়ালা এঁচোড় খেতে আমার ভীষণ ভালো লাগে। কচি এঁচোড়ের থেকে একটু বীজ বীজ হয়ে গেলে খেতে ভীষণ ভালো লাগে। আর মানটা জানো তো ভাতে খাওয়ার জন্য নিয়ে এসেছে। মান খেতে খুব পছন্দ করে বাড়িতে, আমি খাই না, আমার খুব ভয় লাগে মান খেতে, যদি গলা ধরে সে গলার মধ্যে কেমন চুলকায়, খুব ভয় লাগে, তাই জন্য আমি মান খাই না। মানের ডালনা করলে তখন আবার একটু আধটু খায়, ওটা আবার আমার বরমশাই খুব ভালোবাসে। আমার বাপের বাড়িতে আমার বাপের বাড়িতে বাড়ির ভেতরেই বড় বড় মান হতো, খুব বড় বড় মান হতো। দিয়ে আমি না আমার বাপের বাড়ি থেকে ওই মানগুলো যখন তুলতো তখন বাড়িতে নিয়ে আসতাম, আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসতো বলে। এইবার একদিনকে না ওই মানের তরকারি করেছিলাম, আমার ঠাম্মা রেসিপিটা দিয়ে দিয়েছিল।
পেঁয়াজ রসুন দিয়ে না মানের ডালনা করেছিলাম, তারপর আমার বরমশাইকে দিয়েছি, বুঝতে পারিনি ও আবার মাটির আলু খেতে খুব ভালোবাসে, মাটির আলু ভেবে মানের তরকারি খেয়েছিল, তারপর থেকেই ওর ফেভারিট হয়ে গেছে মানের ডালনা, এত ভালোবাসে। তবে মানটা ভালো হতে হবে, মানটা বেশ বালি বালি হবে, একদম কচুর মতন খেতে হবে, সেই সব মান হতে আবার গলা যাতে না ধরে, সেই মান হলে তবেই খেতে ভালো লাগবে। এই মানটা খুব মোটা তো দেখে মনে হচ্ছে ভালো হবে, জানি না কি হবে। তো যাই হোক, মানটা আজকে রান্না কিছু করব না, মানটা একটু সামান্য মতন ভাতে দিয়ে দেবো, যেটু খাবে। আর এঁচোড়টাও আজকে রান্না করব না। আজকে ওই যে মোটা মোটা ডাঁটাগুলো কালকে রাত্রে কেটে রেখে দিয়েছিলাম না, আলু কাটলাম, তারপর ওই মোটা মোটা ডাঁটাগুলো, গাছেরই ডাঁটা, খুব মোটা লাস্ট ডাঁটা, ওই কটা ডাঁটা ছিল কোথায় দেখতে পাইনি, তাই মোটা মোটা হয়ে গেছে। ওই ডাঁটাগুলো কেটে রেখেছি, ওই ডাঁটাগুলো তরকারি করব, মানে ঝাল করবো আর কি সর্ষে পোস্ত দিয়ে। আর পটল দিয়ে ছোট ছোট মাছ এনেছে, মাছগুলো তরকারি করবো। আর কুমড়োটা আছে, কুমড়োটা ভাজা করব। তো আলুর পাঁপড়গুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে অল্প কটা দিয়েছি, দেখেছো অল্পগুলোই দিয়েছি, দিয়ে এসে এই যে রোদে দিয়ে দিচ্ছি। রোদের কিন্তু খুব জোর, রোদে বসে থাকা যাচ্ছে না, তাই জন্য কোনো রকম ছড়িয়ে দিলাম, একটা একটা করে দেওয়ার মতন সময় নেই। যে দেখো সব এক জায়গায় জড়ো করেই কোনো রকম ছড়িয়ে দিয়েছি, একটা একটা করে দিতে গেলে একটু ভালো হতো। ওই যে শুকনো পাঁপড়গুলোও দিয়েছি, কাঁচা পাঁপড়, তারপরে বড়ি, যাই হোক। তারপর নিচে এলাম, নিচে এসে কুমড়োটা ভেজে নিলাম। আর এই যে দেখো আম, আমগুলো আমাদের গাছেরই আম, আর আমাদের প্রত্যেক দিন আমের ডাল হয় রোজ ডেলি। তো আম একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম, কুমড়োটা ভেজে নিয়ে, আর ভাত হয়ে গেছে, ভাতটা মা নামিয়ে দিয়েছে। আর ওই যে মোটা মোটা ডাঁটাগুলো কালকে রাত্রে কেটে রেখেছিলাম। আর আমাদের একটা নাজনের গাছও আছে, আমাদের দোকানের পাশে একটা নতুন গাছ হয়েছে, নতুন বলতে কি এই প্রথমবার আর কি ডাঁটা হলো। তো ওখান থেকে আমার বরমশাই কটা সরু সরু ডাঁটা পেরে দিল, কারণ মোটা মোটা ডাঁটা আমার শ্বশুর মশাই আবার পছন্দ করে না, আমার বড় খায় না। আর ওই মোটা যে ডাঁটাগুলো দেখলে ওগুলো কিন্তু সজনে ডাঁটা, আর ওই সরু চারটে ডাঁটা ওগুলো নাজনে গাছের ডাঁটা। নাজনে ডাঁটা আলাদা খেতে, আর সজনে ডাঁটা একটু আলাদা হয়। আর নাজনে ডাঁটা বারো মাসই পাওয়া যায়, সব সময় গাছে হয়, একদিকে ডাঁটা হয় একদিকে ফুল হয়, সব সময় হয়। তারপর এই যে ছোটো ছোটো চারাপোনা মাছগুলো আমি কেটে নিলাম। ডাঁটাগুলো এতটাই শক্ত, পুরো ভেতরে পাকা পাকা বীজ হয়ে গেছে। এই ডাঁটা আমি খেতে পারলেও বাড়িতে আর কেউ খেতে পারে না। এবার কি করবো, ডাঁটাগুলো ফেলে দেবো, বীজগুলো বাদ দিয়ে ফেলে দিলাম কিছুটা, দিয়ে ডাঁটাগুলো সব দিয়ে দিলাম। আর ওই যে সরু সরু দু চারটে ডাঁটা আছে, একটু সর্ষে আর পোস্ত দিয়ে শুধুই রান্না করব।
তারপর এই যে ডাঁটাতে সর্ষে পোস্ত বাটা দেওয়ার জন্য শিলটা নামিয়ে নিলাম, বাটবো এবার। শিলেতেই বাটি আমি, সর্ষে পোস্ত পুরোটাই শিলেতেই আমি বাটি, মিক্সি একদম ইউজ করি না সর্ষে পোস্তর জন্য। এক ধরনের একটা ছোটো কোটো বার হয়েছে মিক্সি কোটোগুলো, যেটাতে শুধু সর্ষে শুধু পোস্ত বাটা যায়, খুব সুন্দর বাটা যায়, অল্প সর্ষে অল্প পোস্ত বাটা যায়। ওটা একটা নিয়ে নিতে হবে, তাহলে অসুবিধা হবে না। এমনিতেও আমার কোনো অসুবিধা হয় না, এই যে সামনেই শিল থাকে, সামনেই টুক করে বেটে নিলাম, কোনো অসুবিধা হয় না আমার, ভালোই লাগে বেশ শিলে বাটতে মাঝে সাঝে। আর যদি খুব বেশি মশলা হয়ে যায়, যদি মাংসর মশলা হয় বা কোনো তরকারিতে বেশি পরিমাণ মশলা লাগলো, তখন আমি মিক্সিতে বাটি, কোনো প্রবলেম হয় না আমার শিলে বাটতে। তবে একটু বেশি যদি লঙ্কা বেটে ফেলি না, তখন আবার একটু হাতটা জ্বলে। ছোটোবেলা থেকেই মাকে তো মশলা বেটে দিতাম, আমার তো বাপের বাড়িতে মিক্সি ছিল না, মাকে আমি শিলে মশলা বেটে দিতাম, মা রান্না করতো, তখনই লঙ্কাটা আমি বাটতে পারতাম না, মা আলাদা লঙ্কাটা বেটে নিত, আমি বাকি মশলাগুলো বেটে দিতাম। জিরে বাটা, তারপরে আদা, যা যা ছিল সব কিছুই বাটতাম, কিন্তু লঙ্কা বাটলেই খুব হাতটা জ্বালা করে এখনও পর্যন্ত। এখনও যদি বেশি লঙ্কা বাটি বা লঙ্কাতে খুব ঝাল থাকে, তাহলে হাতটা সারাক্ষণ জ্বলেই যাবে, জ্বলেই যাবে। মানে আলু সিদ্ধ যদি রাত্রেবেলায় মাখি না, আমি যদি রাত্রেবেলা আলু সিদ্ধ মাখি লঙ্কা দিয়ে, তাহলে সারা রাত আমার হাতগুলো জ্বলবে, আঙুলগুলো এত জ্বালা করবে, কি বিরক্ত লাগে, ঘুম আসে না, এত জ্বালা করে কেন কে জানে। আলু সিদ্ধ আমি মাখতে পারি না, ওই জন্য মাই মাখে আলু সিদ্ধটা। তো যাই হোক, তারপর এই যে ডাঁটাগুলো মোটা মোটা হলে কী হবে, টাটকা তো সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে খুব মোটা, সিদ্ধ হয়নি কিন্তু খুব নরম হয়ে গেছে, ভালোই লাগে। বেশি মাড়ি থাকে তো বীজগুলো ফেলে দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপর এই যে মাছটা ভেজে নিলাম, ছোটো ছোটো বাটা মাছ, এটা বাটা মাছগুলো পটল দিয়ে আলু দিয়ে একটু হালকা করে ঝোল করে তরকারি করব। ভাবছিলাম মাছগুলো একটু শুধু পোস্ত বাটা দিয়ে ঝাল করবো, একদিন করেছিলাম না, খুব ভালো লাগছিল খেতে। বাটা মাছটা তো একদমই ভালো লাগে না আমাদের বাড়িতে, না আমি খাই, না আমার বড় ছেলে খায়, না আমার গুবলু সোনা পছন্দ করে ঠিকই, কিন্তু খুব মচমচে করে গরম গরম করে ভেজে দিতে পারলেও কামড়ে কামড়ে খেতে পারে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে বা ঝোলের মধ্যে দিলে ওকে খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়। এই মাছগুলো কাঁটা থাকে তো, আমি বেছে বেছে খাওয়ালেও না কোথায় দিয়ে যে গলায় আটকে যায়, খুব ভয় লাগে আমার ছোটো মাছ খাওয়াতে। মচমচে করে গরম গরম জলখাবারের সকালবেলা ওই একটা ভাজা খেলো ব্যাস, তারপরে দুপুরবেলা আমার আর খাওয়াতে ইচ্ছা করে না কাঁটা বেছে। বড় ছেলেও এরকম সাইজের মাছ একদম পছন্দ করে না, ওই সেদিনকে ঝাল করে দিয়েছিলাম, বুঝতেই পারেনি, বলছে এটা আবার কী মাছ এত সুন্দর খেতে, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে শুধু ঝাল করে দিয়েছিলাম, তাই বুঝতে পারিনি। তারপরে রান্না বান্না কমপ্লিট করে কড়াইটা মেজে রান্নাঘর পরিষ্কার করে ছাদে এসে দেখি আমার বর পাঁপড়গুলো একটা একটা করে সব মেলে দিচ্ছে। আমি জামা কাপড় কাচবো, অনেকগুলো জামা কাপড় হয়েছে কাচতে হবে। আর আমার বড় ছেলের আমার বড় মশাইয়ের জুতোগুলো সব আছে, কবের থেকে পড়ে আছে জুতোগুলো আর কাচা হচ্ছে না, তাই জুতোগুলোও কাচবো আজকে। বেশ ভালো রোদ হয়েছে, এমনি বেলা হয়ে গেলেও জুতোগুলো কালকে দিলে শুকিয়ে যাবে। এখন তো বড় ছেলের কয়দিন স্কুল ছুটি আছে। এই দেখো একটা একটা করে রোদে বসে বসে গামছা মাথায় দিয়ে সব একটা একটা করে মেলে দিচ্ছে। একটা একটা করে না দিলে না শুকোতে খুব দেরি হয়, আবার লেগে লেগে থাকলে না ওই চেপটেই থাকে একদম, ছাড়বে না পরে যখন শুকিয়ে যাবে।
নেতা নিয়ে গেল এসে।
দোকানে ছিল না এতক্ষণ?
হুম।
বাবা জাল ছিঁড়ে যাচ্ছে তো, কি ফরফরে হয়েছে গো, নরম হয়েছে, ভালো ফাটানো হয়েছে, কিন্তু জালগুলো ছিঁড়ে যাচ্ছে, জড়ো হয়ে যাচ্ছে। আমি মনে করি তুমি রোদে দিয়েছো, কি আবার ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে বড়ি কে রাখে? হ্যাঁ
আমি যেন কোথায় রাখবো, যদি এখন ইঁদুরে বাঁদরে নিয়ে পালায়।
এই তুই বড়িগুলো ছাড়া। খাবা? না আমি সব খাই না, তুই বড়িগুলো ছাড়া, জামা কাপড়গুলো জুতোগুলো কাচ্ছে, জুতোগুলোও কাচ্ছে না, খুব বদ হয়ে যাচ্ছিস,
কাটছি না, লেজি আমি খুব।
লেজি তো হয়ে যাচ্ছিস তুই। বড়িগুলো ছাড়া একটা একটা করে, ভাইকে তো চান করা। ভাজা বড়িগুলো আরও আগেই শুকিয়ে যেত, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। তাই দেখো খুব বেশি বড় বড় হয়েছে বড়িগুলো, আমি তো ভাবছিলাম খুব বেশি বড় বড় হয়ে গেছে, খুব বেশি বড় লাগছে না, শুকিয়ে গেছে দিয়ে ছোট ছোট হয়ে গেছে আর উঠে গেছে, জালটার থেকে তুলে রেখে দিলাম। ভাবছি এবার কটা বড় বড় বড়ি দেবো, মানে ঝোলের বড়ি দেবো। বাজার থেকে তো যেটু কিনে নিয়ে আসে বড় বড় ঝোলের বড়ি একটুও ভালো হয় না খেতে, মানে তরকারিতে দিই ঠিকই কিন্তু কোনো স্বাদ নেই, কেমন একটা গন্ধ, খুব বাজে লাগে। সব থেকে কুমড়ো দিয়ে বড়ি দিলে না খুব ভালো লাগে খেতে। ওই চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে বড়ি আমরা খুব দিয়েছি। আমাদের বাড়িতে কত চাল কুমড়ো হতো, মানে গত তিন চার বছর থেকে চাল কুমড়ো আর হচ্ছেই না বাড়িতে। এত চাল কুমড়ো সবাই বাড়ির থেকে নিয়ে যেত, বড় বড় চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো রেখে দিতাম বড়ি দেওয়ার জন্য। খুব বড়িও দিয়েছি চাল কুমড়ো দিয়ে, আর খেতে যা লাগে না কি বলবো, চাল কুমড়ো দিয়ে বড়ি কিন্তু সেরা লাগে খেতে, আমি তো খুব ভালো লাগে। শুধু কলাইয়ের ডালের থেকে একটু চাল কুমড়ো দিয়ে করলে খুব ভালো হয় খেতে। তো চাল কুমড়ো তো আর নেই, কোথায় আর পাবো, তাই ভাবছি যে বড় বড় কটা ঝোলের বড়ি শুধু ওই কলাইয়ের ডাল দিয়ে দেবো। ভাজা বড়ি এখনও দেবো, এখনও অনেক ডাল আছে নিয়ে এসেছি, ভাজা বড়ি আরও কটা দেবো, কিন্তু প্রচুর সময় লেগেছিলো সেই দিনকে বড়ি দিতে, প্রায় এক ঘন্টা। রান্নাবান্না করি তো, তাই জন্য না ওই একটা কাজ নিয়ে পড়ে থাকলে আমার চলে না। তবুও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম যাতে তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে পারি। সেই ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে গুবলুকে খাওয়াতে নিতে সেই অনেক দেরি হয়ে যায়। তারপরে রান্না তো একটা দুটো হয় না যে এক তরকারি ভাত হলো ঝট করে রান্না হয়ে যায়, তা তো হয় না, দু তিনটে তরকারি রান্না হয়, সেই জন্য আরও দেরি হয়ে যায়। তো তারপর জামা কাপড় কাচাকুচি করলাম, দিয়ে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এই যে আমিও খেতে বসেছি। আর একটু বেলায় হয়ে গেল, জামা কাপড়গুলো কাচলাম, জুতোগুলো ছিল সব জুতোগুলো কাচাকুচি করলাম, দিয়ে দেরি হয়ে গেল, তিনটে সাড়ে তিনটে মতন বাজে এখন খেতে বসলাম। আমাদের প্রায় এরকম বেলা করে ফেলি, আমার জন্যই আমার দেরি হয়ে যায় সবার খেতে। আমার বড়মশাইকে বলি যে তুমি খেয়ে নাও, নিচে চলে যাও, মা ভাত বেড়ে দেবে, খেয়ে নাও। কেউ খেতে চাইবে না, আমি না খেলে সব বসে থাকবে, বলে তুমি আসো তারপরে একসাথেই খাবো। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পর এই যে ছাদে এলাম, গুবলু সোনাকে ওর বাবা নিচে নিয়ে গেল ঘুম থেকে তুলিয়ে। তারপর আমি ছাদে এলাম, ছাদে এসে এই যে পাঁপড়গুলো তো শুকোয়নি, পাঁপড় এক রোদে শুকোবে না, তাও তো আমার বরমশাই ওই যে একটা একটা করে দিয়েছিল তাই। সকালের দিকটা বেশ রোদ হয়েছিল তো, তারপরে বেলার দিকটা আবার কেমন রোদটা কমে গেল, মনে হচ্ছে মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো পাঁপড়গুলো তো শুকোবে না, আবার রোদ লাগবে, কিন্তু বড়িগুলো শুকিয়ে গেছে।
বড়িগুলো কোটোর মধ্যে দিয়ে দিচ্ছি, আবার যেদিন খুব ভালো রোদ হবে সেদিনকে দিয়ে দেবো। বড়ি কিন্তু এক দু রোদে শুকোয় না, যত রোদে দিতে পারবে তত বড়ির দুর্গন্ধটা চলে যায়, ভালো হয়। আর তবে শীতকালে বড়ি দিতে পারলে খুব ভালো হয়। শীতকালে বড়ি দিয়ে শিশিরে রেখে দিলে খুব ভালো হয়। মানে যেদিন বড়ি দিলাম সেদিনকে একটা কাপড় চাপা দিয়ে বাইরে শিশিরে মানে একটা রাত রেখে দিলে না সেই বড়িটা নাকি খুব ভালো হয়, আর সাদা ধপধপে হয় আর নরম হয়। আমার ঠাম্মা বলতো, আমার ঠাম্মা তো আগেকার দিনের মানুষ, এবার খুব ভালো বড়িও দিতে পারে, আবার খুব সুন্দর রান্নাও করতে পারে, আবার দারুণ উনুন বানাতে পারে। আমি যেই উনুন বানানোটা না ওটা ঠাম্মার কাছ থেকেই শিখেছি। আমার শ্বশুর বাড়িতে আমি যে কতবার উনুন বানিয়েছি তার ঠিক নেই। মানে এসে থেকে প্রথম মনে হলো যে উনুন আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু একজন বানিয়ে দিয়ে যেত, তারপরে কাকে আর ডাকবো বলো তো। তারপরে যখন উনুনটা ভাঙলাম আমি ভাবলাম চেষ্টা করেই দেখি আমি নিজে নিজে পারি কি না। আমার বরমশাই তো একবার পাইপওয়ালা উনুন বানিয়েছিল নিজে নিজে, দিয়ে হয়নি, দিয়ে আবার সে ভেঙে ফেলা হয়েছিল। পাইপওয়ালা উনুন ঠিকঠাক করে না করতে পারলে ধোঁয়াটা তো পাইপ দিয়ে যাবেই না। ধোঁয়ার দেওয়া পাইপও সব কিছুই আছে বাড়িতে, নিজে নিজে বানিয়েছিল, ফোন দেখে দেখে ইউটিউব দেখে দেখে বানিয়েছিল, পারিনি, মানে টেকনিকটা ঠিকঠাক করতে পারিনি। যাই হোক, আমি উনুন বানিয়েছিলাম অনেকবার। তারপরে আমার কাকিমাদের বাড়িতে একদিন উনুন বানিয়ে দিলাম, সেই উনুনটা কাকিমা এখনও বলে খুব সুন্দর জ্বালানি হয়, মানে জালটা খুব ভালো হয়, উনুনটা খুব ভালো হয়েছে কাকিমা বলে। তো যাই হোক, তারপর সন্ধেবেলার দিকে গুবলু সোনাকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওই যে খেতে দিয়েছি, একা একাই খাচ্ছে। বেশ মাঝে সাঝে একা একা দিলে খায়ও, একটু দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, একা একা খাচ্ছে। আর কয়েকটা নাইটি আমার ননদিনী সেলাই করতে দিয়েছে, নাইটিগুলোর হাতা লাগাতে হবে, আর সেলাই মেশিনে তো বসাই হয় না, বসলেই অনেক কাজ। কাকিমা তো কত কি বলে যে সেলাই করে দিও না বৌমা, বালিশের ওয়ার, তারপরে ব্লাউজ, কত কি আমাকে বানাতে দেয়, কিন্তু আমি সময়ই পাই না, কখন বসবো বলো দেখি। দুপুরবেলা তো আমার রান্না করতে করতেই দুটো বেজে যায়, তারপরে উপরে এসে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি চান করি, তারপর আমি খাই, তারপরে আমার ভিডিওর কাজ থাকে, ভিডিও এডিট করার কাজ থাকে, ভয়েস দেওয়ার কাজ থাকে। তাহলে কখন বসবো বলো তো? আমার নিজেরই অনেক ঘরে কত কাজ রয়েছে যেগুলো করতে হবে, আমি করার সময়ই পাচ্ছি না, মেশিনে বসার সময়ই পাচ্ছি না। যখন আমি বসি তখন ওই রাত্রের দিকেই বসি, দিনের বেলার দিকে একদমই হয় না। আগে তো বিকেলবেলা কাজ থাকতো না, তাই বিকেলবেলা মেশিন নিয়ে বসে পড়তাম। আটটার সময় ব্লগটা যখন আপলোড করি, আটটা তো এক একদিন আটটারও বেশি বেজে যায়। তো আটটার সময় ব্লগটা আপলোড করার পর আমার একটু হাতটা হালকা লাগে। আর রাত্রেবেলা রান্নাটা তো আমি করি না, মা ভাতটা নিচে বসায়, আর তরকারি তো করতে হয় না, তরকারি থাকেই। ওই আটটার পর কয়েক ঘন্টা আমি একটু ফাঁকা থাকি, তখনই আর কি মেশিনে বসে সেলাইয়ের কাজটা করে নিই। যাই হোক, সেলাইয়ের কাজটা শিখেছিলাম, তাই এদিক ওদিক সেলাইয়ের জন্য ছুটে বেড়াতে হয় না। কম জিনিস সেলাই করতে লাগে, নাইটি কিনলেই হাতা লাগাতে লাগে, সাইড মারতে লাগে, অনেক কিছুই কাজ থাকে। এই যে দেখো নাইটিটা নিয়েছিলাম, ব্ল্যাক কালারের নাইটিটা সেলাই করেছিলাম, আর এটার এখনও পর্যন্ত হাতাটা লাগানো হয়নি। সেই দিন বসেছিলাম দুটো নিয়ে, কিন্তু একটা কমপ্লিট করেছি, এটা করার কমপ্লিট হয়নি। তো এবার ভাবছি যে মেশিনে বসবো, দিয়ে এবার সব কটা নাইটি একসাথে সেলাই করে নেব। তারপরে আবার আমার বরমশাই বাড়ি এলো, বললো খিদে পেয়েছে, দুটো পাঁপড় ভাজো, পরে সেলাই করবে। পাঁপড় ভাজলাম এই যে দুটো মুড়ি খাওয়ার জন্য, আর আমারও খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একবারে দুটো মুড়ি খাই, খেয়ে তারপরে না হয় মেশিনে বসবো। সন্ধ্যেবেলা আমি না মুড়ি খুব একটা খাই না, আমার সন্ধ্যেবেলার দিকটা আগে খেতাম, সন্ধ্যেবেলার দিকটা ওই যে ভিডিও আপলোড করি তো তখন অনেক ব্যস্ত থাকি, ওই সময়টা খিদে পেলেও খাওয়া আর হয় না। আটটার সময় ভিডিওটা আপলোড করে দেওয়া হয়, পাবলিক করে দিই, তারপরে আমার বরমশাই আসে তখন খাই তো। এবার তখন খেতে খেতেই প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে যায়। তাহলে রাত্রেবেলার খাবারটা কখন খাবো বলো তো? দিয়ে আটটার সময় মুড়ি খেয়ে সাড়ে আটটার অবধি মুড়ি খেয়ে আর খেতে ইচ্ছা করে না রাত্রেবেলা। রাত্রেবেলা তখন আর ভাত খাওয়া হয় না, ওই প্রায় দিনই মুড়ি খেয়েই থাকি, রাত্রেবেলা আর ভাত খেতে ইচ্ছা করে না। আর যদিও খিদে পায় তাহলে সেই সাড়ে দশটা এগারোটার দিকে রাত্রেবেলা খাই। কয়েকটা ভুট্টার পাঁপড় ভাজলাম আর একটু চানাচুর দিয়ে মুড়ি মাখলাম আর একটু পেঁয়াজ কেটে নিলাম গোল গোল করে। তারপরে এই যে বারান্দায় খেতে তো বসলাম, কিন্তু প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। আর আমাদের এই যে উপরের সমস্যা একটাই, গ্রিলগুলোর কাঁচ লাগানো নেই, তার জন্য বৃষ্টি আর ঝড় আসলে না পুরো একদম ছাটেতে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়।
হালকা হালকা সিপসিপ করে বৃষ্টি পড়ছে, এলোমেলো ঝড় উঠে গেল। হুম, আওয়াজ দেখেছো? বাবা রে, ওরে বাবা রে, ওই কারেন্ট চলে গেছে, আর জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর প্রচন্ড ঝড় হচ্ছে আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কারেন্ট তো অনেকক্ষণ আগেই চলে গেছে, দুবার এলো দিয়ে আবার চলে গেছে। আমাদের চার্জার লাইটটা জ্বলছে, কতক্ষণ জ্বলবে জানি না। প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, যেমন ঝড় হচ্ছে তেমনি বৃষ্টি হচ্ছে। আবার বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো কেমন? বাইরে কোথায় বার করেছি, গেল আমার সার্ফের প্যাকেটটা গেল, পুরো ভেসে গেল একদম, ই সব পড়ে গেছে, এত ছাট আসছে, ওরে বাবা রে বাবা, এ কিরাম ঝড় উঠছে গো, এ কম্পিউটারে জল যাচ্ছে না তা,
যেতে পারে।
দেখো ই মা গেছে তো, দেখো শিগগির সরিয়ে রাখো, টেবিলটা সরাও, সর্বনাশ, টেবিলটাকে সরিয়ে নিয়ে আসো। দেখো দেখো
এদিকে এদিকে আসবে না, চলো।
ভেসে গেল ঘর, একবারে ভেসে গেল। ওরে বাবা, কলার কলার কলা গাছটা দেখো কাত হয়ে চলে এসছে এইদিকে।
ঝড়টা একদম উত্তর দিকে বইছিল, এত ঝড় সে কি বলবো, বাপ রে বাপ। আর আমাদের গ্রিলের কাজগুলো নেই বলে আরও বেশি যেন বুঝতে পারছিলাম। আর এত ঝড় বৃষ্টি, তারপরে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে কি জোরে জোরে, তাই কারেন্ট আর আসেনি, তাই আর উপরে নিয়ে যায়নি ভাত। এই যে গুবলু সোনাকে নিচের ঘরেতেই খাইয়ে দিলাম, কারেন্ট নেই, অন্ধকার, টর্চ জ্বলছে, দু তিনটে টর্চ জ্বলছে, আর টর্চের আলোতেই ভাত খাইয়ে দিলাম।
অন্ধকারে ঘুটঘুটির মধ্যে ভাত খেলাম, তারপরে আবার কতক্ষণ পর কারেন্ট এলো। কারেন্ট আসছে যাচ্ছে, কারেন্ট আসছে যাচ্ছে, ভালো রকমের বৃষ্টি হলো, ঝড়ও হয়েছে, আবার খুব বৃষ্টিও হয়েছে।
হাওয়াই আসছে না, এবার গরম করছে
আমার মুখটার কি অবস্থা দেখো এখানটা, বিনা কারণে,
বিনা কারণে।
বিনা কারণে না তো কি বলবো। আরে আম, আমটাকে ফাটিয়ে
চুরি করে আম খাচ্ছিল গাছ থেকে ছিঁড়ে দিয়ে, এখানে ঘা হয়ে গেছে।
না, একটা আম দাঁতে করে ফাটিয়েছি তো, আর আমের আটাটা পুরো এই জায়গাটা লেগে গেছে, মনে হচ্ছে যেন পুড়ে গেছে এখানটা।
পুড়ে গেছে?
হ্যাঁ পুড়ে গেছে, আমের আঠা লেগেছে, এরকম হয় স্কিনে আমি জানতাম না সত্যি করে। জিভে একটু আমের আঠা লাগলে চিরচির করে, কিন্তু কি অবস্থা দেখো, কি বাজে লাগছে। চলো আমি আজকের ভিডিও এখানে শেষ করে দিই, একটা হামি দিই। আজকের মতো tata, bye bye, good night, tata.
এ মা, জন্য।